রাজ্যের বর্তমান মুখ্য সচিব বিপি গোপালিকার অবস্থা কি প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো হতে চলেছে? এবার সেই রকম ইঙ্গিতই পাওয়া গেল। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করেছে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। বাতিল হয়ে গিয়েছে 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। তা নিয়ে জোর চাপানোতর চলছে নাগরিক মহলে। বিতর্ক দানা বেঁধেছে রাজনীতির আঙিনাতেও। এর মধ্যেই এক সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করলেন জাতীয় ওবিসি কমিশনের চেয়ারম্যান হংসরাজ গঙ্গারাম আহির। তার দাবি, পশ্চিমবঙ্গে এক বছরে অনেক জাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ। গুরুতর অভিযোগ করেছেন রাজ্যের বর্তমান মুখ্য সচিবের বিরুদ্ধে। রাজ্যের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপের কথাও বলেছেন তিনি। সাক্ষাৎকারে হংসরাজবাবু বলেন, এখানে মুখ্য সচিব কোনো সহযোগিতাই করেন না। আমরা রাজ্যের বিরুদ্ধে পদক্ষেপ করব। কতবার রিপোর্ট চেয়েছি তাও পাইনি। বারবার মুখ্য সচিব আমাদেরকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এরা অসম্মান করেন। রাজ্যের যিনি বর্তমান মুখ্য সচিব আছেন তিনি আমাদের কোনো উত্তরই দেন না, আমাদের সঙ্গে কোনো রকম সহযোগিতাই করেন না। এবার বুঝুক ঠেলা, এবার আমরা কড়া পদক্ষেপ করতে বাধ্য হব। তার আরও দাবি, বারবার রিপোর্ট চাওয়া হলেও পাওয়া যায় না। তিনি বলছেন, 100-র বেশি মুসলিম জাতি আর 61টা হিন্দু জাতি এখানে ওবিসির তালিকায়। এখানকার কালচারাল রিসার্চ ইনস্টিটিউট একদম খারাপ সার্ভে করে। কতবার রিপোর্ট চেয়েছি তারপরেও দেয় না। এই দিনের সাক্ষাৎকারে তিনি আরও বিস্ফোরক দাবি করে বলেন, ওবিসি তালিকায় কোনো জাতিকে জুড়তে গেলে যে যে নিয়ম মানতে হয়, যে রিপোর্ট তৈরি করতে হয়, তার কোনো কিছুই করা হয় না এখানে। সেটাই এখন সামনে এসেছে। হাইকোর্ট মেনে নিয়েছে। কোনো জাতিকে ওবিসি তালিকায় আনতে গেলে তার একটা সার্ভে করতে হয়, রিপোর্ট তৈরি করতে হয়। কালচারাল রিসার্চ ইনস্টিটিউট ওই কাজ করে, কিন্তু ওরা ঠিকভাবে কাজ করে না। আর মুখ্য সচিবের কথা তো বাদই দিন।